কিভাবে করছেন?
এই পুজো আমাদের এগারো বছরে পড়লো। প্রত্যেক বছরই আমাদের সুন্দরভাবে পুজো হয় এবং সুষ্ঠুভাবে অনুষ্ঠানও হয় এবং ভোগ বিতরণও হয়। আমরা প্রথম এই পুজোটা শুরু করি দশ থেকে বারো জন ছেলে মিলে, তারপর আস্তে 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 বড় হতে হতে আজকে দশ বছর অতিক্রম করে আজকে আমরা এগারো বছরে পৌঁছেছি এবং সবাইয়ের মিলিত কাজ কষ্ট সেইভাবে চলে এসেছে এবং এখনও সুন্দরভাবে এবছরও যেভাবে আমাদের পুজোর অনুষ্ঠান হয় এবছর সেইভাবেই হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বিশ্বজিৎ দাস।
কদিন থাকছে পুজো?
এবারে পুজো থাকছে আমাদের সাত দিন পুজো থাকছে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.